হ্যালো আর্মি, গতকালকে অনেকদিন পর bts এর 7 জন মেম্বার লাইভে আসে। তো লাইভে কি কি হয়েছিল সেটাই জানবো আজকের ভিডিওতে। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। প্রথমে লাইভে এসে 7 জন একে একে ক্যামেরায় আসে। Hello army, we are back OT7 বলে সবাই মজা করতে থাকে। bts এর 7 জন মেম্বার এক হলে যেটা হয়, অনেক হাসাহাসি, কে কোথায় বসবে তা নিয়ে মজা করে। শুরুতেই আর্মিরা কেমন আছে, শরীর কেমন আছে এইসব জিজ্ঞাসা করে তারা নিজেদের স্বাস্থ্যের আপডেট দেয়। অনেকদিন পর OT7 একসাথে হওয়ায় তারা নিজেরাও অনেক আবেগী ছিল। আর bts এর 7 জন মেম্বার এক হলে যে তারা কত এলোমেলোভাবে কথা বলে সেটা তো আমরা সবাই জানি। তো RM পুরো গ্রুপের কথা বুঝিয়ে বলতে চেষ্টা করে। অনেকদিন পর সুগাকে দেখা যায়। সুগা আগের মতোই চুপচাপ থাকে, কিন্তু মাঝে মাঝে মজা করতে থাকে। তো bts মেম্বাররা বলে যে আর্মিদের জন্যই তারা আবার একসাথে চলে এসেছে। তো এখানে তাদের কামব্যাক করা নিয়ে অনেক ইন্টারেস্টিং একটা খবর উঠে আসে। তো RM বলে কোম্পানি কবে যে ঘোষণা দেবে যে সামনে কি কি ঘটতে যাচ্ছে। তো এরপর সুগা বলে তারা বলেছে আনুমানিক কিছু সময়ের মধ্যেই দিয়ে দিবে। তো আমরা সবাই তো জানি যে jungkook কোম্পানি সব গোপন কথা আর্মিদের জানিয়ে দেয়। তো bts মেম্বাররা আর কি মজা করে jungkookকে বলে যে jungkook তুমি শুধু মনে মনেই ভাবো, এসব কথা বলে দিও না। তো তারা আর্মিদেরকে জিজ্ঞাসা করে তোমরা সবাই কেমন আছো। তো jungkook আর কি ওই কথাটা রিপ্লাই করে বলে যে না, আমি কিছু বলবো না, আমি শুধু কমেন্টগুলো পড়ছি। তো জিমিন মজা করে বলে এটা তো নতুন বছর না, তাহলে আমরা কেন লাইভে আসছি আর এসব কথা বলছি। তো RM বলে প্রায় তো নতুন বছর হয়ে গিয়েছে। jungkook বলে খুব শিগগিরই নতুন বছর হবে। জেহোপ বলে হ্যাঁ দেখলে 2025 বছরটা শেষ হয়ে গেছে, মানে এখান থেকে ক্লিয়ার যে খুব তাড়াতাড়ি তাদের কোনো কামব্যাক আসতে চলেছে, মানে তারা আবার একসাথে কাজ করবে, ভালো কিছু আসছে, এই টাইপের একটা ইঙ্গিত দিয়ে দিল। তো এখানে সবচেয়ে মজার মুহূর্তগুলো ছিল সবাই সবার কথা কেটে দিচ্ছিল। তো এর মধ্যে jungkook সবাইকে হাসায়, সে বলে তুমি কোন আন্ডারওয়্যার পরেছো। তো জেহোপ বলে হঠাৎ আন্ডারওয়্যারের কথা কেন বলছো। তো সুগা বলে ওটা তো তোমার ব্র্যান্ড না। তো এটা শুনে jungkook একটু দুঃখী হওয়ার ভান করে আর জেহোপ হাসতে থাকে। তো জেহোপ বলে আন্ডারওয়্যার খুবই গুরুত্বপূর্ণ। তো এটা নিয়ে সবাই মজা করছিল। তো এর মধ্যে RM সুন্দর একটা খবর আমাদেরকে জানায়। সে বলে যে সে ড্রাইভিং লাইসেন্স পেয়েছে, তাই সবাইকে সাবধান থাকতে বলেছে, রাস্তাঘাটে দেখে চলাচল করতে বলেছে। মানে যেহেতু RM driving licence পেয়েছে আর সে যে কী রকমের ভাঙ্গাচোরা মার্কা মানুষ সেটা তো আমরা সবাই জানি, তো সবাই যাতে রাস্তায় সাবধানে হাঁটাচলা করে সেটাই বলেছে। তো কনগ্রাচুলেশন namjoonকে। তো লাইভের শেষের দিকে সবাই আলাদা আলাদা করে আর্মিদেরকে বলে ধন্যবাদ আমাদের প্রতি ভালোবাসা প্রকাশের জন্য, আমাদের বিশ্বাস করো এবং আমাদের জন্য অপেক্ষা করো, তোমাদের জন্যই OT7 আবার একত্রিত হয়েছে। তো একসাথে সবাই আর্মিদেরকে বিদায় জানায়, আবার দেখা হবে এই আশ্বাস দিয়ে লাইভটি শেষ হয়ে যায়। তো অনেকদিন পর bts এর 7 জন মেম্বারকে একসাথে লাইভে দেখে তোমাদের মনের অনুভূতিটা কি অবশ্যই কমেন্টে জানিও।